বেটা, বেটা, বাড়িতে আছিস?
হ্যাঁ বাবা, বলুন, কিছু বলছিলেন?
হ্যাঁ বেটা, তুই ভালো আছিস? তোকে আশীর্বাদ করছি, তোর পুলিশের চাকরি হবে। কই দে, 50 টাকা দে।
হ্যাঁ, পুলিশের চাকরি? আমি ক্লাস 2-এ পড়া ছেড়ে দিয়েছি, পুলিশের চাকরি?
তোকে আশীর্বাদ দিচ্ছি, তোর ভালো বউ হবে। কই দে, 50 টাকা দে।
আমি কবে ভালোবেসে একটা সুন্দর মেয়ে বিয়ে করেছিলাম, কবে একটা ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছে, আবার সুন্দর বউ হবে।
তোকে আশীর্বাদ দিচ্ছি, তোর বাবা ভালো থাকবে। দে, 50 টাকা দে।
হ্যাঁ, আজকে আমার বাবা 6 বছর ধরে জেলে ভরা আছে, আর আপনি আশীর্বাদ দিচ্ছেন?
শালাকে কি বলে টাকাটা নেওয়া যাবে? তোকে আশীর্বাদ দিচ্ছি বেটা, তুই স্বর্গে যাবি।
এ ভণ্ড সাধু কয় কি? আজকে আমি মরে গিয়ে 50 50 বছর ধরে আমি নরকে বাস করছি, আজ আমাকে স্বর্গে যাবার কথা বলছে।
কি যে বলি না বেটা, সবসময় মজা করি।
শালা ভণ্ড বাবা।